কবিতার নাম কুল্লু নাফসিন যায় কাতুল মাউত আজকাল কোথাও কোনো মৃত্যু সংবাদ শুনলে আমি মনে মনে অঙ্ক কষতে বসে পড়ি মৃত্যের জন্ম তারিখ থেকে মৃত্যু তারিখ বিয়োগ করে দেখি কবচর বাঁচল মানুষটা তারপর বিয়োগ থেকে নিজের বর্তমান বয়স বিয়োগ করে দেখি মৃতের মৃত্যুকাল বয়স পৌঁছতে আমার কত দূর বাকি ঠিক তখনই দূরবর্তী মসজিদের মাইকে আরো একটি মৃত্যু সংবাদ ভেসে আসে হয়তো এমন কেউ যার মৃত্যুকালীন বয়স আমার বর্তমান বয়সের অর্ধেক কিংবা তার কম আমি তখন অঙ্ক ভুলে যাই ভুলে যাই জাগতিক জড়তার হিসাব ভাবতে থাকি যে কোনো মূল্যেই হোক বয়স নামানা মৃত্যুর সাথে গড়ে তুলবার ভাব যদিও জীবনের সাথে বিচ্ছেদ যার চিরচারিত স্বভাব দিবসের কোলাহল শেষে রাত্রির পথ ধরে হেঁটে এসে দেখি ভেজানো কপাট জুড়ে চুলে আছে তালা কখন কোথায় মৃত্যু সে বলে আহা জীবন তুমি তো হেরে